আজকে আমি আপনাদের সামনে চাল কোটা, চিনি কোটা এবং সুজি কোটা মেশিন নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা ভিজে চাল কোটা মেশিন চাচ্ছেন, যেটাকে আমরা ক্রাশার মেশিন বলে থাকি, বিভিন্ন সাইজের আছে, যেমন দশ থেকে দশ সাইজ থেকে শুরু করে বিশ, পঁচিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চান্ন, পঞ্চাশ এরকম সাইজ, বিভিন্ন সাইজের কিন্তু এই পালিশ মেশিন আমাদের কাছে রয়েছে, যেটার সাহায্যে আপনারা চাল করতে পারবেন বা চিনি বা সুজি এই জাতীয় দ্রব্য পালিশ করতে পারবেন। তো দর্শক শ্রোতা, এই যে যে মেশিন তিনটি আমার সামনে দেখতে পাচ্ছেন, আসলে আমাদের কাছে কিন্তু হিউজ মেশিনের কালেকশন থাকে। আমরা বিভিন্ন রকম মেশিন আমাদের প্রতিষ্ঠানে প্রস্তুত করে থাকি এবং আজকে আপনাদেরকে যে মেশিন তিনটি দেখাচ্ছি এটা হচ্ছে তিন সাইজের ক্রাশার মেশিন। যেমন আপনার একটা আছে এই যে টিয়া কালারের দেখতে পাচ্ছেন বড় সাইজের, এবং এর পাশাপাশি রয়েছে একটা আপনার গোলাপি কালারের একটা মেশিন রয়েছে, এবং এর পাশাপাশি রয়েছে আর একটা টিয়া কালারের ছোট সাইজের মেশিন, যেটা আপনার দুই ঘোড়া থেকে তিন ঘোড়া মোটরেই কিন্তু বাসাবাড়ির টু টোয়েন্টি ভোল্টেজের মোটরে চালাতে পারবেন। এটা দুই ঘোড়া তিন ঘোড়া মোটর ব্যবহার করে এই ছোট্ট ক্রাশার মেশিন, যেটার সাহায্যে আপনারা চাল করতে পারবেন, চিনি সুজি করতে পারবেন, এই মেশিনটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এবং কম বাজেটের জন্য সেরা একটা মেশিন, বাসা বাড়িতে ব্যবহার করার জন্য বা দেখা যাচ্ছে আপনার গ্রামের বা আপনার পাড়া মহল্লার যারা পিঠা তৈরি করার জন্য চাল করতে চায় বা চিনি সুজি করতে চায়, তাদের তারা দেখা যাচ্ছে পাঁচ কেজি, দশ কেজি, পনেরো কেজি করে নিয়ে আসে, বা কেউ বিশ কেজি, পঞ্চাশ কেজি নিয়ে আসে, সেগুলো কিন্তু আপনারা এই ছোট্ট মেশিনটা দিয়েই কভার করতে পারবেন। এটা দিয়ে পালিশ করে আপনারা একটা ব্যবসা শুরু করতে পারবেন ছোট পরিসরে। এবং এর থেকে যদি একটু বড় সাইজের ক্রাশার মেশিন আপনারা নিতে চান, সেটাও আমরা প্রস্তুত করে দিতে পারবো। আমাদের কাছে একদম জিরো থেকে বড় সাইজ, যত বড় সাইজ চান, যত ছোট সাইজ চান না কেন, আমরা প্রস্তুত করে দিতে পারবো দর্শক। এবং এই যে যে পাশেই রয়েছে মেশিনটা, এটা কিন্তু আপনারা পাঁচ ঘোড়া মোটরে বা সাড়ে সাত ঘোড়া মোটর, এই দুটো ক্যাপাসিটির মোটর দিয়ে চালাতে পারবেন। এরকম ক্যাপাসিটি সম্পন্ন একটা মেশিন, এবং এটা দিয়েও আপনারা চাল, চিনি, সুজি সুন্দরভাবে ফিনিশিং করতে পারবেন। তো দর্শক, এই মেশিনটাও কিন্তু বাসাবাড়ির টু টোয়েন্টি ভোল্টেজের মোটর দিয়েও চালানো সম্ভব। এই মেশিনটা আপনারা নিতে চাইলে আমাদের সাথে পরামর্শ করতে পারেন, ভিডিওতে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। এর পাশাপাশি আর একটা মেশিন রয়েছে, সেটাও আপনারা পাঁচ ঘোড়া বা সাড়ে সাত ঘোড়া মোটর দিয়ে চালাতে পারবেন। তো দর্শক, এই যে যে মেশিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এরই কিন্তু আহ দেখা যাচ্ছে পনেরো ঘোড়া, বিশ ঘোড়া মোটর ক্যাপাসিটির মেশিনও আমরা তৈরি করে থাকি। তো আজকে আমাদের যে কয়টা মেশিন তৈরি করা ছিল সেটা আপনাদের সামনে তুলে ধরেছি। তিনটা মেশিন আমাদের রেডি ছিল।
এই তিনটা মেশিনই কিন্তু আপনাদের সামনে আজকে আমি তুলে ধরেছি। দর্শক, এই ছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের ক্রাশার মেশিন আমরা প্রস্তুত করে থাকি। তো দর্শক, এই মেশিনগুলোর যে ফিটনেসটা আছে, যে মডেলটা আমরা করেছি আপনারা দেখতে পাচ্ছেন। এই মেশিনের বিষয়ে একটু বলি। এই যে উপরের হলারটা দেখতে পাচ্ছেন, এই হলারগুলোতে কিন্তু আমরা প্লেট ব্যবহার করে থাকি। গাড়ির যে মোটা প্লেটগুলো আছে সেই গাড়ির প্লেটগুলো কেটে কিন্তু আমরা এটা প্রস্তুত করে থাকি। এবং এই হলারের নিচের অংশটাই যেটা অন অফ গেট আছে, এর নিচেই যে চেম্বারটা রয়েছে যেটার ভিতরে আসলে পালিশ হবে। আপনারা হলারে তো মালগুলো দিয়ে দেবেন, হলার থেকে যখন ডেলিভারি অন অফ গেটের মাধ্যমে চেম্বারের ভিতরে মালগুলো প্রবেশ করবে, চেম্বার থেকে কিন্তু আপনার কাটিং বা পালিশ হবে। এখানে পাটা সেট করা আছে, এখানেই কিন্তু পালিশ হবে। তো দর্শক, এই যে যে জায়গাটা চেম্বার বলে থাকি, এর সামনে পিছনের প্লেটগুলো কিন্তু জাহাজের মোটা প্লেট কেটে আমরা প্রস্তুত করে থাকি এবং এর ভিতরে যে ছুরি সিস্টেম, পাটা সিস্টেম করা আছে, এগুলো উন্নত মেটালের দ্বারা প্রস্তুত করা। এবং এর নিচেই যে মেশিনটা, পুরো সম্পূর্ণ মেশিনের উপরের অংশটা যে চ্যাসিস বা যে পায়ার উপরে রেখেছি আমরা, এটা কিন্তু দুই দুই অ্যাঙ্গেল ব্যবহার করেছি এবং এর নিচেই একটা ফ্ল্যাট ফ্ল্যাট প্লেট বসিয়ে দিয়েছি আমরা। সেখানে মোটর স্ট্যান্ড করে দিয়েছি, মোটর বসানোর জন্য দুটো পয়েন্ট করে দেওয়া আছে। এখানে কিন্তু সুন্দরভাবে মোটর সেট করা যাবে এবং এর শ্যাফটে কিন্তু আমরা পুলি সেট করে দিয়েছি। এখানে আপনারা বি পুলি দিয়ে এই মেশিনটা মোটরের সাথে কানেক্ট করে চালাতে পারবেন। দেখুন, মেশিনের সুবিধাটা দেখতে হবে। মেশিন আসলে নিলেই হবে না, আপনারা আমার কথার উপরে ভরসা করে তো আর মেশিন নেবেন না। মেশিন নেবেন আপনারা ভিডিওতে দেখবেন, সরাসরি এসে প্রতিষ্ঠানে দরকার হয় মেশিন দেখে আপনারা নিয়ে যাবেন। দর্শক, এই যে যে মেশিনটা রয়েছে, এই যে সম্পূর্ণ একটা মেশিন, আপনার এতটুকু জায়গার মধ্যেই কিন্তু আপনি মেশিনটা চালাতে পারবেন। এর জন্য বিশাল জায়গা, বিশাল বড় রুমের প্রয়োজন নেই। আপনার বাসা বাড়িতে বা আপনার দোকানে যে কোনো জায়গায় আপনারা একটা মেশিন বসাতে আপনার খুব বেশি জায়গার প্রয়োজন নেই, দুই তিন হাত জায়গা হলেই হয়ে যাচ্ছে। একটা মেশিনের চ্যাসিসেই কিন্তু আপনারা মোটর স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন এবং এখানেই কিন্তু মোটর বসিয়ে আপনারা মেশিনটা চালনা করতে পারবেন। এর জন্য আলাদা ফাউন্ডেশন করে মোটর বা মেশিন বসানোর প্রয়োজন নেই। এটাই হচ্ছে আমাদের মেশিনের সুবিধা এবং ভালো কোয়ালিটির প্রোডাকশন পাবেন এবং এটা এই মেশিনগুলোতে আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী প্রোডাকশন পেয়ে যাবেন। দর্শক শ্রোতা, এই যে যে মেশিন তিনটা দেখাচ্ছি, তিনটাই কিন্তু একই ফ্রেমে আমরা মোটর সেট করার অপশন করে দিয়েছি। এটাই হচ্ছে সব থেকে বড় সুবিধা। আসলে এই মেশিনগুলো আমরা নিজেরা তৈরি করে থাকি আমাদের প্রতিষ্ঠানে, এই এই জন্য আমরা প্রতিটা মেশিনে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকি। আপনারা শুধু মেশিন নিলেই বিষয়টা শেষ হয়ে যাবে এমন না, আপনারা নেয়ার পর আমাদের সাথে দীর্ঘদিন ধরে যোগাযোগ রাখতে পারবেন এবং এই মেশিনের যে কোনো সমস্যা, সুবিধা অসুবিধাই কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে সুবিধা পেয়ে যাবেন।